ছোট লোকের দুয়ারে ছোট লোকে বৈশা বৈশা পয়সা গুনে আনা নাই, খাক শিয়াল দৈরে আইনা ওয়াবের দুধ বানায়। ওয়াবের দুধ হইল ছটা খানি। এখন আমি বাদশারই ছেলের রাশি গুনি। কপ
শোনো জ্যোতিষী,
বলুন জাহাপনা।
সারা জীবন ধরে এই মহলে বসে আছো, কোনোদিন কোনো কাজ করনি। আজকে তোমাকে এমন একটা কাজ করতে হবে, হ্যাঁ, যদি সঠিক করতে পারো তাহলে পাবে পুরস্কার, আর যদি বিকল্প হয় তাহলে হবে তোমার প্রাণদণ্ড।
হ্যাঁ,
আমার পুত্র সন্তানের নাম রাখতে হবে তোমাকে, যে নামটা এই নিরাজপুরে আর দ্বিতীয় কারো নাই।
আমি এই রাজমহলে আমার জীবনটাই কাটিয়ে দিছি, কি কোন দর্শক ভাইরা, আর আমি নাকি এই রাজার ছেলের নাম রাখতে পারবো না, তাইলে আমার কি রে এখানে রাহে? আমি কি মোটামুটি 60-70 বছর হয়ে গেল গা, হ্যাঁ, আমি বলে এই রাজার ছেলের নাম রাখতে পারবো না, নইলে আমার উপযুক্ত এনাম দিবে না, তা তো হয় না। ঠিক আছে জাহাপনা, আমি একটু গণনা করে দেখি।
গণনা করার জন্যই তো তোমাকে ডাকা হয়েছে, বারবার আমাকে বিরক্ত করছো কেন?
ঈশ্বর, হে ভগবান, আমি এখন কি নাম রাখতে পারি? এই পেয়েছি জাহাপনা,
পেয়েছো পেয়েছো, বলো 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 জ্যোতিষী, বলো কি নাম পেয়েছো তুমি?
পেয়েছি। এই নিরাশপুরের একমাত্র বাদশা, তার একমাত্র ছেলে, তার নাম তো অবশ্যই ভালো রাখতে হবে। কি কোন আপনারা? নিরাশপুরের একমাত্র বাদশা, তার একমাত্র ছেলের নাম এক নামে বাদশাহ।
রহিম বাদশাহ, রহিম রহিম। উজির আজম,
জাহাপনা,
এ কেমন হলো জাহাপনা?
নামটা কেমন হয়েছে?
উত্তম নাম রেখেছে জাহাপনা।
আমারও পছন্দ হয়েছে রহিম।
দেখতে হবে না।
জ্যোতিষী, তোমার আর কোনো ভয় নেই, তুমি এবারে নিরাপদে প্রস্থান করতে পারো।
হ্যাঁ, ও জাহাপনা, আপনি বললেন আমারে আপনি খুশি কইরা দিবেন, ওহন তো দেহি জাহাপনা আপনি আমারে বাগাইয়া দিতেছেন।
না না, তোমাকে ভাগিয়ে দিচ্ছি না, এখানে দিলে তোমার ওই ভাগটা অন্য কেউ নিয়ে যেতে পারে, তাই তুমি জাত নেবার ভিতরে গিয়ে নেবে।
ও তাই,
হ্যাঁ হ্যাঁ, যাও।
উপযুক্ত এনাম দিতে।
উজির সাহেব চলুন, আমি আবার অন্তঃপুরে যাব।
জাহাপনা, তাই চলন জাহাপনা।